সাবস্ক্রাইব করুন শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি আর পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত শাস্ত্রকথার আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব এক পবিত্র তীর্থস্থান অমরনাথ গুহার অলৌকিক রহস্য নিয়ে। ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত এই গুহা ভগবান শিবের এক মহাপবিত্র তীর্থস্থান। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 13,000 ফুট উচ্চতায় অবস্থিত এই গুহাটি মূলত ভগবান শিবের এক মহাপবিত্র শিবলিঙ্গের জন্য বিখ্যাত। শিবলিঙ্গ ছাড়াও আরও দুটি আকৃতি রয়েছে এই গুহায়। এদের পার্বতী এবং গণেশ মনে করা হয়। প্রতিবছর জাতি বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ অংশ নেন এই অমরনাথ যাত্রায়। ভগবান শিবের বরফে নির্মিত শিবলিঙ্গ দর্শন করতে দর্শনার্থীদের ভিড় হয় দেখার মতো। গুহার মধ্যে প্রাকৃতিকভাবে গঠিত বরফের শিবলিঙ্গ, যা বছরের একটি নির্দিষ্ট সময়েই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। এই গুহা বছরের অধিকাংশ সময় তুষারে আবৃত থাকে। গ্রীষ্মকালে খুব স্বল্প সময়ের জন্য এই গুহার প্রবেশদ্বার বরফমুক্ত থাকে, অর্থাৎ প্রবেশের উপযোগী থাকে। শ্রাবণ মাসের পূর্ণিমা থেকে শুরু হয় এই অমরনাথ যাত্রা। প্রচলিত আছে, বহুকাল আগে ভৃগুমুনি অমরনাথ তথা ভগবান শিবকে দেখতে পান। এরপর থেকে অমরনাথে যাত্রার প্রচার শুরু হয়। পুরাণে আছে, ভগবান শিব পার্বতীকে অমরত্ব শিক্ষা প্রদানের জন্য এই স্থানে নিয়ে এসেছিলেন। যখন শিব পার্বতীকে অমরত্ব সম্পর্কে জ্ঞান দান করছিলেন, তখন সেখানে কোনো জীবিত প্রাণী ছিল না, কেবলমাত্র একটি পায়রার ডিম ছিল। এই ডিম হতে একজোড়া পায়রা জন্মায় এবং অবধারিতভাবে তারা অমরত্ব লাভ করে। এদের নাকি আজও এই গুহার মধ্যেই দেখা যায়। আরও একটি প্রচলিত মত অনুযায়ী ভগবান শিব এই গুহায় প্রবেশের আগে তার সমস্ত বাহন ও অলঙ্কার, যেমন নন্দী, ভৃঙ্গি, চন্দ্র, বায়ু, অগ্নি ও সর্প সবকিছু বাইরে রেখে গুহায় প্রবেশ করেন। সাধারণ মানুষের মনে এক আধ্যাত্মিক টান রয়েছে এই তীর্থস্থানের প্রতি। ভক্তরা বিশ্বাস করেন অমরনাথ শিবলিঙ্গ দর্শন মানেই সাক্ষাৎ মহাদেবের দর্শন। তাদের কাছে এটি শুধুমাত্র তীর্থ নয়, এক গভীর আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র। এই ছিল অমরনাথ গুহার রহস্যময় ইতিহাস ও অলৌকিকতার কিছু ঝলক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি আগামী ভিডিওতে কোন মন্দির বা পবিত্র স্থান সম্পর্কে জানতে চান সেটি কমেন্টে লিখে জানান। ধন্যবাদ। হর হর মহাদেব।